আমাদের দেশে দেখবেন হিজবুত তাওহীদ আসছে। সিরাজগঞ্জে কেউ আছে? আবার কয় আছে। আসলে সিরাজগঞ্জে আছে হিজবুত তাওহীদ। কি সুন্দর নাম! হিজবুত মানে দল, তাওহীদ মানে তাওহীদের বিশ্বাসের দল। নামের ক্ষেত্রে একেবারে লেবেল লাগাই দিছে, হেদায়েতের পুরা সিল সাপ্পর তাদের মধ্যে আছে। এরকম হেদায়েতের সিল সাপ্পর মেরে হিজবুত তাওহীদ নাম দি যেই লোকটা তাদের এমাম, তাদের ইমাম না, তাদের কি? আর কথা কেন, তাদের কি? তাদের এমাম। তো তাদের এমাম যিনি, ওই এমামের দিকে তাকায় দেখবেন এমাম ঠিক করে সূরা ফাতিহা পড়তে পারে না। আমি কি কথা ভুল বললাম? এরপরে দেখবেন তার ফ্রান্স কাট দাড়ি, এরপরে দেখবেন হুজুরদেরকে মারার জন্য এরকম সবসময় এরকম একটু গোছায় নেয়। এরপরে দেখবেন এইভাবে আঙ্গুল তুলে তুলে হুজুরদেরকে বলে আসেন। আমি চিন্তা করি, এমাম তুমি যে বক্তব্যগুলো দাও এটা তাকায় দেখো, তোমার বক্তব্যগুলো রসুলের সুন্নাহ অনুযায়ী সামান্য তিল পরিমাণ তোমার বক্তব্য সুন্নাহ অনুযায়ী মিলে না, ঠিক কিনা বলেন? জাতির নেতৃত্ব দিবে আলেমেরা। জাতির নেতৃত্বে নবীজি বলেছেন সাওয়াদুল আযম, সবচেয়ে বড় ফিতনার সময়ে আলেমদের সঙ্গে থাকবেন। ফিতনা থেকে যিনি হেফাজত করবেন তিনি কে? এই পৃথিবীতে কি কি ফিতনা আসবে সেটাও নবী বলে গেছে। আপনারা শুনবেন? আমি আপনাদের মধ্যে খুব আগ্রহ লক্ষ্য করতেছি, তবে কতক্ষণ যে আগ্রহটা থাকবে এটা জানি না এখন। থাকবে? বলেন তো দেখি, হেদায়েতের উপরে আছেন বুঝবেন কয়টা আমার আলামত দিয়ে? আমি কইছি 5টা, উনি করছে 7টা। সবাই কর কয়টা? এক নম্বরে বলেছিলাম মানুষের সঙ্গে ভালো ব্যবহার। যতজন লোক ইসলাম মানে, আমার দেশের তাবলিগের লোকেরা মানুষের সঙ্গে সব সময় খারাপ ব্যবহার করে না, ভালো ব্যবহার করে। দেখবেন পিঠের মধ্যে হাতায় বলে, ভাই আসেন একটু বসি ভাই, বহুত ফায়দা হবে। এরপর দেখবেন পিঠের মধ্যে হাতায় বলে, ভাই আসেন ভাই, কালেমার কথা শুনি, নামাজের কথা শুনি, জিকির ও তালিমের কথা শুনি, আসেন ভাই ইকরামুল মুসলিমিনের কথা শুনি, ভাই নিয়তটা একটু সহি করি, ভাই দাওয়াতে তাবলীগের মেহনত করি। এই যে তারা তাশকিলগুলো করে, একজন একজনকে বুঝায়, এই কথাগুলো দেখবেন খুব মহব্বত দিয়ে বুঝায়, ঠিক কিনা বলে? এই বাংলাদেশে আপনি তাকায় দেখবেন যতগুলো ইসলামী দল আছে, কোন মানুষ মারলেও তারা কিন্তু মারার জন্য যায় না, ঠিক কিনা বলে?
তাদের আচরণ এমন, যারা মেরেছে তাদের জন্য এরকম পানি দিয়েছে যে ভাই আপনি খান, প্রয়োজনে খেয়ে আরেকটু মারেন। ঠিক তো কয় না? আরো জোরে বলেন। ইসলাম আমাদেরকে শিখায় প্রতিবাদ করা লাগবে। যদি ইসলাম পন্থীরা প্রতিবাদ করে, ওই প্রতিবাদ দুর্বার গতি নেয়। আজও প্রমাণিত সত্য, যেখানে ইসলাম পন্থীরা ঐক্যবদ্ধ হয়েছে, বাতিল পিছু টানা দিয়ে পালাবার সুযোগ পায় নাই, ঠিক কিনা বলে? এই জন্য ইসলামপন্থীদের প্রধান কাজ হচ্ছে মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করা। আর যারা ইসলাম মানে না, এসেই দেখবেন বলবে, এই তোর যাতে এলাকা না দেখি, কিরে এলাকাটা কি তোর? এই জমিনটা কার? দোকান আপনার, আপনি দোকানে বসে আছেন, কত বড় জালেম, সে গিয়ে কয় 3 ঘন্টার ভিতরে তুই এলাকা ছাড়া হবি। একজনে ঠিক কইছে, একজনে যে ঠিক বলছে ওরা তো পরে দোকানদারি করতে দিবে না। সবাই মিলে বলেন, এটা জালেমের আচরণ। তুমি নামাজ পড়তে পারো প্রথম কাতারে, এই জুলুম যে করবে, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। তুমি মনে করছো খালি নামাজ পড়লে পার পেয়ে যাবা? এরকম জালেম যে মানুষকে ঘরে বসতে দেয় না, দোকানে যেতে দেয় না, মানুষের সঙ্গে মিশে না, মানুষ তার জন্য বদদোয়া করে, আল্লাহ বলছে ফাতামাসসাকুমুন নার, আয় তোরে দেখাবো জাহান্নাম তোকে গিলে গিলে খাবে, ঠিক কিনা বলে? 2 নম্বরে বলেছিলাম এই কোরআন পড়া লাগবে। 3 নম্বরে বলেছিলাম যতজন এই মাহফিলে বসলেন নবীজির সুন্নাহ মানা লাগবে। এখন আমাদের ঘর থেকে শুরু করে, আমাদের বাড়ি থেকে শুরু করে, পাড়া থেকে শুরু করে, সমাজ থেকে শুরু করে রাষ্ট্র অব্দি যদি আমরা খুঁজি, জায়গায় জায়গায় তাকায় দেখবেন সব আছে, রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে। দিন দিন আমাদের ইমানের অবমূল্যায়ন আর ইমান দিন দিন শেষ হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলে? ছেলেদের হাতের ভিতরে ব্যাসলাইট চলে এসেছে, মানে হাতের ভিতরে মালা, গলার ভিতরে মালা, কানের ভিতরে দুল, বাকি আছে শুধু নাকের ফুল। মেয়েরা এখন সব প্যান্ট শার্ট পরাকে আধুনিকতা বলে মনে করে। ঠিক বলছে একজন, আরো জোরে বলেন।
আধুনিকতা মানে প্যান্ট শার্ট পরা, আধুনিকতা মানে লিপস্টিক মেরে স্বামী যখন ঘুমায় আছে লিপস্টিক মেরে বাজারে বাজার করতে যাওয়া, এইটার নাম হচ্ছে আধুনিকতা, ঠিক কিনা বলে? এরপরে দেখবেন মহিলাদের জিহ্বার ভিতরে কিছু রোগ আছে। এটা আমার কথা না, ইমাম গাজালি আলাইহি রহমা ইহইয়া ও উলুমিদ্দিনের ভিতরে বলছেন মহিলাদের জিহ্বার ভিতরে কিছু রোগ আছে। এক নম্বর রোগ হচ্ছে লাআন, অধিক পরিমাণে আল্লাহ আমার স্বামীর মাথার উপরে ঠাডা ফেলা। কি কর? আচ্ছা কত দেখি, স্বামীর মাথায় যদি ঠাডা পড়ে, এই ঠাডা তো তোমার মাথায় পড়ল, ঠিক কিনা? এরপরে দেখবেন এই জিহ্বা দিয়ে ইয়াতাকাররার বিমা ইয়াকরাহ, যেই জিনিসে স্বামী অপছন্দ করবে বারবার জিহ্বা দিয়ে সেই কথাগুলা তিতা কথা বারবার বলবে, ঠিক কিনা বলে? কি ঠিক? মহিলারা এরকম বলে? আজকে টাকা দিছে 25,500 না?
জি, 25,000।
25,500 টাকা দেওয়ার পরে আপনারা এত জোরে ঠিক বলবে? আচ্ছা বলেন তো দেখি, আসলে কি যে কথা আপনার রাগ উঠে ওইটা কি মেয়েরা সারাদিন বলে? স্ত্রীরা বারবার বলে এটা? এরপরে দেখবেন এই জিহ্বা দিয়ে আপনাকে বারবার বলবে, গালি গালাজ করবে, সাদ্দাকা, বারবার আপনাকে গালি গালাজ করবে। স্বামী এতে করে এত পরিমাণ কষ্ট পাবে, স্বামী এতে করে অনেক স্বামী হার্ট অ্যাটাক করে ফেলে, ঠিক কিনা বলে? এরপরে দেখবেন বাররাকা, শুধুমাত্র গালিগালাজ করেই থামে না, একদিকে গালি চলে অন্যদিকে লাঠি নিয়ে পর্যন্ত স্বামীকে দৌড়ায়, ঠিক কিনা বলে? এগুলো এখন সমাজের ভিতরে আছে না নেই?